নমস্কার, আমাদের দুই জায়ের রান্নাঘরের আরেকটা নতুন ব্লগে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। শুভ নববর্ষের দিন কিভাবে কাটালাম সেই নিয়েই আজকের ব্লগ। তো শুভ নববর্ষের দিন সকালবেলার টিফিন হয়েছিল কড়াইশুটির কচুরি আর তার সঙ্গে ছিল কষা আলুর দম। আমাদের ইন্ডিয়ায় বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে কড়াইশুঁটিটা এই সময় পাওয়া যায় না, কিন্তু এখানে সারা বছরই ফ্রোজেন সমস্ত সবজি পাওয়া যায়। কড়াইশুঁটি, বাঁধাকপি, ফুলকপি সমস্ত পাওয়া যায়। তো সেই জন্য গতকাল কড়াইশুঁটি একদম ড্রাই শুকনো কড়াইশুঁটি কিনে নিয়ে এসেছিলো, সেটা ভিজিয়ে রেখেছিলাম। সকাল সকাল আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে কড়াইশুঁটির কচুরি বানানো হয়ে গেল। খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম, প্রায় 1টা বাজে এখন। নিয়ে যাচ্ছে কাছাকাছি যে বিচ আছে সেই বিচে। গাড়িতে বসে ক্যামেরা অন করলাম রাস্তার দিকে। প্রায় 1 ঘন্টার পথ পেরিয়ে আমরা যে বিচে পৌঁছালাম, এই বিচের নাম জারিনা বিচ। পরপর দুটি বিচ আছে, একটি ঝলক বিচ আর একটি জারিনা বিচ। তো আমরা আজকে এসেছি জারিনা বিচে। দেখো সি বিচের ভেতরেই গাড়ি চলে যাচ্ছে। এই বিচে ঢুকতে গেলে টিকিট কাটতে হবে 2 বিডির। 2 বিডি মানে আমাদের ইন্ডিয়ার প্রায় 440 টাকা। তো টিকিট কেটে দেখো হাতে একটা ব্যান্ড পরিয়ে দিয়েছে, এটাই টিকিট। টিকিট কেটে আমরা চলে আসলাম সি বিচে। দেখো বিচটা কত সুন্দর, বিরাট বিচ। বিচের ভেতরে নানা রকম মিউজিক বাজছে। এটা কিন্তু কেউ পার্সোনালি বাজাচ্ছে না, বিচের কর্তৃপক্ষই বাজাচ্ছে। তো বেশ ভালোই লাগছে। মিউজিক, ইংলিশ গানের মিউজিক চলছে, পা মিলিয়ে হাঁটতে খুব ভালো লাগছে। তো চলে আসছি সমুদ্রের দিকে, যে অনেকটা দূরে সমুদ্রটা, সমুদ্রের কাছাকাছি চলে যাচ্ছি।
ওইটাকে কি করেছে গার্ড? হ্যাঁ,
ওই পাশটা আরো ডিপ, মানে এই অবধি তুমি যেতে পারবে, সাঁতার কেটে টেটে যেতে পারবে।
ও আচ্ছা আচ্ছা।
দেখো এই সমুদ্রে কিন্তু কোনো ঢেউ নেই, বেশ কিছুটা জায়গা জলটাকে ঘিরে রেখে দিয়েছে।
ঘেরা অংশের বাইরের যে অংশটা সেদিকটা মনে হয় অ্যালাউ করছে না যেতে, ওদিকটা নিশ্চয়ই ডিপ আছে, ওই জন্য আর ওদিকটা যেতে অ্যালাউ করছে না। আর দেখো জল কিন্তু বুক সমান জল, এই অবধি সবাই সাঁতার কাটছে বা কেউ হেঁটে যাচ্ছে।
পুরো নিচটা দেখা যাচ্ছে জলে।
আমরা তো বাড়ি থেকে স্নান টান করেই এসেছি, আমরা একটু পা ভেজাবো খালি, আমরা তাই বেশিটা নামছি না, একটু পা ভেজাচ্ছি। আর দেখো পা ভেজালে কিন্তু নিচের পায়ের নিচের বালিটা স্পষ্ট দেখা যাচ্ছে। বেশ কিছুটা সময় সমুদ্রের ধারে ঘোরাঘুরি করা হলো, ছবি তোলা হলো। এখন সমুদ্রের ধার থেকে আবার চলে যাচ্ছি একটু বসবার জায়গায়। এখানে অনেক বসবার জায়গা করা রয়েছে, তো সেখানে একটু গিয়ে বসলাম। আর আকাশে কিন্তু বেশ কালো মেঘ ঘনিয়ে এসেছে। বাবা আর মেয়ে একটু ছবিও তুলছে। এখন দেখো এই যে পাপা জনস একটা কাউন্টার করা রয়েছে, এটা কিন্তু খাবার কাউন্টার। এখানে নিয়ম হচ্ছে এরকম কিন্তু অনেকগুলো কাউন্টার এখানে বিচে করা রয়েছে। একটা কাউন্টার হলে তো ভিড় হয়ে যায়। এখানকার নিয়ম হচ্ছে এই যে দু বিডি করে এক একজনের জন্য টিকিট কাটা হলো, দু বিডি মানে প্রায় 400 টাকা, 440 টাকা করে যে টিকিট কাটা হলো এক একজনের, এই যে পুরো টাকাটা দিয়ে এখান থেকে কিন্তু ওরা একটা খাবার তোমাকে দিয়ে দেবে, প্যাক করে দেবে খাবার। তুমি এখানে বসেও খেতে পারো, বাড়িতে গিয়েও খেয়ে নিতে পারো। তো আমরাও এখান থেকে অর্ডার দিলাম খাবার, বিরিয়ানি পাওয়া যাচ্ছে, পিৎজা পাওয়া যাচ্ছে। তো আমরা পিৎজার অর্ডার দিয়েছি। পিৎজাটা নিয়ে আমরা এখানে আর খাবো না, কারণ বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। আমরা বাড়ির দিকে রওনা দেব।
চলো বাবা।
চারজনের মিলে প্রায় 1800 টাকার টিকিট কাটা হয়েছে। একটা বড় পিৎজা, তার সঙ্গে দুটো ছোট টিন কোক নিয়ে আমরা এখানে আর খাওয়া দাওয়া করলাম না, কারণ বৃষ্টি আসার সম্ভাবনা, তো আমরা বাড়ির দিকে রওনা হব।
আর আকাশ পুরো মেঘলা, মনে হচ্ছে একটা জোর বৃষ্টি আসবে। সেজন্য আমরা বেশিক্ষণ অপেক্ষা না করে বাড়ির দিকে চলে যাচ্ছি, কারণ এতটা রাস্তা আবার যেতে হবে। আমাদের বাড়ি থেকে এটা প্রায় 1 ঘন্টার রাস্তা, যেতে হবে এতটা রাস্তা, সেই জন্য আমরা ফিরে যাচ্ছি। অনেকক্ষণই ছিলাম, আর দু বিটির খাবারও নেওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। প্রচুর গাড়ি, প্রচুর লোক, এখন যেহেতু 4 দিনের ছুটি, এখন অনেক লোক চলে আসছে বিচগুলোতে বেড়াতে, কারণ এই 4টে দিন এই বাহরাইন দেশটা পুরোপুরি ছুটি, সমস্ত অফিস, স্কুল, সমস্ত কোম্পানি সব ছুটি।
বাহরাইনের এই জেরিনা বিচ তোমাদের কেমন লাগলো আর আমাদের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।